Good morning বন্ধুরা, আজ হলো দোসরা ডিসেম্বর মঙ্গলবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, ভোটার তালিকায় বহিরাজ্যের কারো নাম অন্তর্ভুক্ত হলে কংগ্রেস আপত্তি করতে পারে বললেন হিমন্ত। পঁয়ষট্টি বছরেরও পুরনো এসটি স্বীকৃতির দাবি পূরণে খুশি রাজ্য বিজেপি, বললেন মুখ্যমন্ত্রীর প্রশংসা। বিটিসি সচিবালয়ে হামলার পেছনে আপসু ইউপিপিএল এর ইন্ধন, বলল হাগ্রামা। কালাইন ছড়ায় ফের ফাঁস, একই ট্রাকের গোপন কঠুরি থেকে উদ্ধার দুইশো চল্লিশ কার্টন বার্মিজ সিগারেট। মহালের রাস্তা থাকা সত্ত্বেও জাটিঙ্গা ফেরিঘাট দিয়ে চলছে বালির গাড়ি, ধুলিজোরে অতিষ্ঠ জনগণ, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। ফের আত্মসমর্পণ আরও সাতত্রিশ মাওবাদীর। কংগ্রেসকে বেড়াজালের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত প্রথম খবর। ভোটার তালিকায় বহিরাজ্যে কারো নাম অন্তর্ভুক্ত হলে কংগ্রেস আপত্তি করতে পারে বললেন হিমন্ত। এদিকে রাজ্য বর্তমানে ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়া অব্যাহত রয়েছে। ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়া নিয়ে আলোচনার উদ্দেশ্যে দলের প্রদেশ সদর কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে শুদ্ধ ভোটার তালিকা প্রকাশে গুরুত্ব দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়া বিজেপি ভোটার তালিকায় বহিরাগত তাদের নাম অন্তর্ভুক্ত করবে বলে কংগ্রেসের প্রচার হাস্যকর আখ্যা দেন তিনি। পশ্চিমবঙ্গ সহ দেশের মোট বারোটি রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া অব্যাহত রেখেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তবে অসমে এনআরসির প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া রাজ্য এসআইআর হয়নি। তবে এর পরিবর্তে রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। এবার এ নিয়ে গৌহাটির বশিষ্ঠে রাজ্য বিজেপির সদর কার্যালয় অটল বিহারী বাজপেয়ীর ভবনে রবিবার সন্ধ্যায় এক সেমিনার অনুষ্ঠিত হয়। এতে বর্তমানে রাজ্যের ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি রাজ্যে যাতে শুদ্ধ শুদ্ধ ভোটার তালিকা প্রকাশ পায় সেক্ষেত্রে গুরুত্ব দিয়েছে গেরুয়া দলটি। সেমিনার শেষে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, ভোটার তালিকায় বিশেষ সংশোধনের ক্ষেত্রে বিজেপির ভূমিকা সংক্রান্ত একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালা দলের জাতীয় সাধারণ সম্পাদক তরুণ চুগ এবং কেন্দ্রীয় সম্পাদক ঋতুরাজ সিনহা অংশগ্রহণ করেছেন। রাজ্য বিজেপির সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া এই কর্মশালায় সভাপতিত্ব করেন। রাজ্যে একটি শুদ্ধ ভোটার তালিকা প্রকাশের উদ্দেশ্যে প্রত্যেককে যাতে নিষ্ঠার সঙ্গে কাজ করেন এজন্য এদিনের কর্মশালার দলের নেতৃত্ব আহ্বান জানান। দ্বিতীয় খবর, পঁয়ষট্টি বছরেরও পুরনো এসটি স্বীকৃতির দাবি পূরণে খুশি রাজ্য বিজেপি, মুখ্যমন্ত্রীর প্রশংসা।
এদিকে চা আদিবাসী জনগোষ্ঠী এসটি স্বীকৃতির পথ প্রশস্ত হওয়ার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কৃতজ্ঞতা প্রকাশ করেছে রাজ্য বিজেপি। গত উনত্রিশ নভেম্বর বিধানসভা শীতকালীন অধিবেশনে ক্যাবিনেট মন্ত্রী ডক্টর রনোজ পেগুর নেতৃত্বে তিনজনের মন্ত্রী গোষ্ঠী ছয় জনগোষ্ঠীর এসটি স্বীকৃতি সম্পর্কে প্রতিবেদন উত্থাপন করার সঙ্গে সঙ্গে এই প্রতিবেদন গৃহীত করে অসম ক্যাবিনেট। এই প্রতিবেদনটি মোরান, মটক, চুটিয়া, আহোম, কোচ রাজবংশী তথা চা আদিবাসী লোকেদের এসটি স্বীকৃতির দাবি আদায়ের পথ প্রশস্ত করেছে বলে মত ব্যক্ত করেছে রাজ্য বিজেপি। শুধু তাই নয়, দীর্ঘ পঁয়ষট্টি বছরে যে কাজ হয়নি তা বাস্তবে করে দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। উনিশশো ষাট সালে একটি স্বীকৃতির দাবি উত্থাপন করেছিল এই জনগোষ্ঠীগুলি। অসমের ছয় জনগোষ্ঠীর অধিকার মুখ্যমন্ত্রী পাইয়ে দিয়েছেন বলে মন্তব্য করেছে অসম প্রদেশ বিজেপি। রবিবার গৌহাটি স্থলের দলের রাজ্য কার্যালয় অটল বিহারী বাজপেয়ী ভবন থেকে প্রেরিত এক প্রেস বার্তায় এ খবর জানানো হয়েছে। রাজ্য বিজেপি এক বিজ্ঞপ্তিতে বলেন, অসমের খিলজিঙ্গা লোকেদের অধিকার সুনিশ্চিত করায় এই বলিষ্ঠ প্রচেষ্টায় ভূয়সী প্রশংসার পাশাপাশি মুখ্যমন্ত্রীর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা ব্যক্ত করেছে রাজ্য বিজেপি। বলা হয়েছে, পরবর্তী সময়ে মন্ত্রী গোষ্ঠীর এই প্রতিবেদনে কেন্দ্রীয় সরকারের হাতে অর্পণ করবে অসম সরকার। যেহেতু এই বিষয়টি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ এবং সংবিধানের তিনশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতির অনুমোদন প্রয়োজন রয়েছে, তাই কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও ছয় জনগোষ্ঠীর প্রতিনিধি একই সঙ্গে আলোচনার মাধ্যমে এই জনগোষ্ঠীকরণের বিষয়টি সমাধান করা হবে বলে মত প্রকাশ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র প্রাঞ্জল কলিতা। তিন নম্বর খবর, কালাইন ছড়ায় ফের ফাঁস, একই ট্রাকের গোপন কঠুরি থেকে উদ্ধার দুইশো চল্লিশ কার্টন বার্মিজ সিগারেট। এদিকে মিজোরাম থেকে মেঘালয়গামী একটি ট্রাকের গোপন চেম্বারে লুকিয়ে রাখা ছিল বিশাল পরিমাণ বিদেশি সিগারেট। শনিবার কালাইনছড়া টোলগেটে প্রথম দফায় একশো বিশ কার্টন সিগারেট উদ্ধারের পর রবিবার একই ট্রাকের আরও এক গোপন চেম্বার থেকে উদ্ধার হলো অতিরিক্ত দুইশো চল্লিশ কার্টন বার্মিজ সিগারেট। গুমরা পুলিশের ধারাবাহিক তল্লাশিতে মোট তিনশো ষাট কার্টন সিগারেট উদ্ধার হওয়ায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আটক করা সিগারেটের বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃত ট্রাক চালক ত্রিপুরার অজয়মণি জামাতিয়াকে দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করা হয় দ্বিতীয় দফায় মালামাল। তিনি স্বীকার করেন, সিগারেটগুলি মিজোরামের কলাশিপ থেকে লোড করা হয়েছিল এবং গন্তব্য ছিল মেঘালয়। তার দাবি, গাড়ির উপরে ও কেবিনের ভেতরে বিশেষভাবে তৈরি গোপন কক্ষে লুকিয়ে রাখা হয়েছিল এসব বিদেশি সিগারেট। ট্রাকটি ত্রিপুরার এক ব্যক্তির মালিকাধীন বলেও জানান তিনি। উল্লেখ্য, শনিবার সকলে সকালে অসম থেকে মেঘালয় সীমান্তের কালাইনছড়া টোলগেটে L L zero one eight three eight five four নাম্বারের এই লরিতে পুলিশের নিয়মিত তল্লাশির সময় প্রথমে উদ্ধার হয় একশো বিশ কার্টন বার্মিজ সিগারেট। সেখানে গ্রেপ্তার করা হয় অজয়মণি জামাতিয়াকে। জানা গেছে, সংগঠিত পাচার চক্র মিজোরাম থেকে ট্রাকের ভেতরে বিশেষ গোপন চেম্বারে তৈরি করে কাছাড় হয়ে মেঘালয় পর্যন্ত বার্মিজ সিগারেট পাচারের চেষ্টা চালাচ্ছিল। তবে প্রশ্ন উঠেছে, মিজোরাম থেকে কালাইনছড়া টোলগেট পর্যন্ত দীর্ঘ পথ চলার সময় ট্রাকটি কি কোথাও পুলিশের নজর এড়িয়ে চলে চলে এলো? মধ্য মধ্যবর্তী কোনো পয়েন্ট তল্লাশি হয়নি কেন? পাচার চক্রের সঙ্গে স্থানীয় কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
তিন নম্বর খবর, মহালের রাস্তা থাকা সত্ত্বেও জাটিঙ্গা ফেরিঘাট দিয়ে চলছে বালির গাড়ি, ধুলি ঝড়ে অতিষ্ঠ জনগণ, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। এদিকে গত কয়েকদিন ধরে কাছাড়ের পূর্বতন বরখোলা বর্তমানে ডিমিলিটেশনের শিলচর বিধানসভা কেন্দ্রের জাটিঙ্গামুখ ফেরিঘাট দিয়ে বরাক নদী থেকে বালু উত্তোলনের কারণে ফেরিঘাটের রাস্তা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। পথচারী সহ স্থানীয় জনগণকে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। অভিযোগ মতে গত বছর আইডব্লিউ বিভাগ থেকে প্রায় ছয় সাত লক্ষ টাকা খরচ করে ফেরিঘাটের রাস্তা নির্মাণ করা হয়েছিল, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই রাস্তা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বরাক নদীর বালি মহালের দায়িত্বে থাকা লোকজন মহালের রাস্তা ব্যবহার না করে ফেরিঘাটের রাস্তা ব্যবহার করেছেন। এতে বাধা আপত্তি দিলে নানা ধরনের হুমকি ধমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। রবিবার ফেরিঘাটের জমিদাতার পরিবারের সদস্য শামস উদ্দিন বরভুইয়া সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, বরাক নদী থেকে বালু উত্তোলনে আমরা কোনো আপত্তি নেই, যেহেতু মহাল রয়েছে, তবে ফেরিঘাটের রাস্তা দিয়ে বালু উত্তোলন কখনো মেনে নেবে না। প্রয়োজনে তিনি আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন। তিনি বলেন, ফেরিঘাটের রাস্তা দিয়ে মানুষ চলাচল করার জন্য তার দাদা জমি দান করেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে নিজ স্বার্থে সেই সড়ক ব্যবহার করা হচ্ছে। প্রতিদিন বালির গাড়ি চলাচলের কারণে ধুলোবালির ঝড় উঠে থাকে। এতে পথচারী সহ স্থানীয় জনগণ নানা ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এ বিষয়ে তিনি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে নালিশ চালালেও কেউ কর্ণপাত করেনি। অবশেষে রবিবার সংবাদ মাধ্যমে ফেরিঘাটের রাস্তার অবস্থান অবস্থার চিত্র সংবাদ মাধ্যমে তুলে ধরে কাছাড়ের জেলা শাসনের আশু হস্তক্ষেপ কামনা করেন, যাহাতে বিষয়টি খতিয়ে দেখা হয়। তিনি জানান, যেহেতু বালু উত্তোলনের জন্য মহালের আলাদা সড়ক রয়েছে, কিন্তু সেই সড়ক ব্যবহার না করে ফেরিঘাটের সড়ক ব্যবহার করে বালু পাচার করা হচ্ছে। অনতিবিলম্বে এই রাস্তা দিয়ে বালু পাচার বন্ধ না হলে তিনি আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন। তিনি দাবি জানান, সরু সড়কের পাশে রয়েছে কবরস্থান। অনেক সময় কবরস্থানের উপর দিয়েও গাড়ি চলাচল করে। মানুষ ও বাইক চলাচলের জায়গা রেখে রাস্তার উপর ব্যারিকেড বসানোর দাবি জানান। অনতিবিলম্বে গাড়ির বালির গাড়ি বন্ধ না করলে ধীরে ধীরে ফেরিঘাটের রাস্তা ভেঙে চুরমার হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। চার নম্বর খবর, কংগ্রেসকে বেড়ালের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী। এদিকে অসমের রাজনীতিতে এখন সবচেয়ে বেশি চর্চিত বিষয় হচ্ছে রাজ্যের ছয় জনগোষ্ঠীকে এসটি হিসেবে স্বীকৃতি ইস্যু। মন্ত্রিসভার উপসমিতি এ সংক্রান্ত বহু চর্চিত প্রতিবেদন যা সদ্য সমাপ্ত বিধানসভার শীতকালীন অধিবেশনে দাখিল করা হয়েছে। এই প্রতিবেদন দাখিল করার পর উজান অসমের বিভিন্ন জেলায় উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে। সাধারণ জনতা রাস্তায় নেমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তবে একই সঙ্গে এই প্রতিবেদন নিয়ে বিরোধী দল কংগ্রেস এবং উপজাতি সংস্থাগুলির প্রতিবাদ ও বিরোধিতা শুরু হয়েছে। এ প্রসঙ্গে রবিবার মুম্বাই সফর থেকে ফিরে এসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের সামনে এক বিস্ফোরক প্রতিক্রিয়া দেন। তিনি স্পষ্ট জানান, সরকার কর্তৃক দাখিল করা এই প্রতিবেদনটি একমাত্র বিজ্ঞানসম্মত সমাধান এবং এর বাইরে কোনো সমাধান নেই। মুখ্যমন্ত্রী বিশেষত কংগ্রেসের বর্তমান অবস্থা নিয়ে তীব্র আক্রমণ জানান।
তিনি কংগ্রেসকে বর্তমানে প্রতিটি রান্নাঘরে মাছ খোঁজা বেড়ালের মতো বলে আখ্যা দেন। ডক্টর শর্মা বলেন, গতকাল পর্যন্ত যে দলটি ছয় জনগোষ্ঠীর অন্তর্ভুক্তির পক্ষে কথা বলছিল, আজ তারা হঠাৎ ট্রাইবাল সংঘের সমর্থনে এগিয়ে এসেছে। প্রদেশ কংগ্রেসের সভাপতি একসময় টুইট করেছেন যে বর্তমানে এসটি জনজাতির স্বার্থ সুরক্ষিত হচ্ছে না, অথচ গতকাল সারাদিনে তারা আন্দোলন করছিলেন ছয় জনগোষ্ঠীর স্বার্থ সুরক্ষা হয়নি বলে। এর অর্থ পরিষ্কার, বেড়াল বেড়াল প্রতিটি রান্নাঘরে ঘুরে বেড়ায় এবং সেখানে মাছ দেখে সেখানেই ঝাঁপ দেওয়ার চেষ্টা করে, তাদের কোনো নির্দিষ্ট রাস্তা নেই। মুখ্যমন্ত্রী কটাক্ষ করে বলেন, কংগ্রেসের অবস্থা এমন হয়েছে যে তারা নিরামিষ ঘরে ভুল করে ঢুকে চলে আসে, আবার দশ দিন ধরে মাছ নেই এমন বাড়ি থেকে ফিরে যায়, কিন্তু সেখানে মাছ ভাজা হচ্ছে, সেখানেই তারা লাফিয়ে পড়ে। আজকে শেষ খবর, দিল্লি পুলিশের জালে তিন সন্দেহভাজন জঙ্গি। এদিকে দেশ জুড়ে ফের নাশকতার ছক, দিল্লি পুলিশের জালে তিন সন্দেহভাজন জঙ্গি। ধৃত তিনজন পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর সক্রিয় সদস্য বলে জানা যাচ্ছে। শুধু তাই নয়, ধৃত তিনজনের সঙ্গে আইএসআই এর সঙ্গে যুক্ত শাহজাদ ভাট্টির যোগাযোগ ছিল বলেও জানা যাচ্ছে। ইতিমধ্যে ধৃত তিনজনকে দফায় দফায় জেরা করা হচ্ছে। ধৃতদের বড়সড় নাশকতার কোনো পরিকল্পনা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দিল্লি বিস্ফোরণের পর থেকে সতর্ক দেশের নিরাপত্তা এজেন্সিগুলি। জানা যাচ্ছে, গোপন সূত্রের খবর পেয়ে সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় দিল্লি পুলিশের স্পেশাল সেল। পাচারকৃত ধৃত তিন সন্দেহভাজন জঙ্গিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের অতিরিক্ত কমিশনার প্রমোদ কুমার কুশওয়াল বলেন, পাঞ্জাব থেকে গ্রেপ্তার করা হয়েছে হরগুনপ্রীত সিংহে। মধ্যপ্রদেশের দাটিয়া থেকে বিকাশ প্রজাপতিকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরপ্রদেশের বিজনোর থেকে গ্রেপ্তার করা হয়েছে আরিফকে।